আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে।
বেয়াদবি তো করেছে আমার সাথে, তাতে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না, সেটা আমি আপনাকে কাল বলবো ক্যাফেটেরিয়াতে বসে কফি খেতে খেতে। তো কালকে দেখা হচ্ছে। আর আপনি তো আমার জুনিয়র, তো আপনাকে আমি তুমি করে বলবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
স্যার।
কাল দেখা হচ্ছে তোমার সাথে।
ওকে।
তো ক্যাম্পাস কেমন লাগছে?
ভালোই, কিন্তু পুরোপুরি ক্যাম্পাসটা ঘোরার আগেই পরীক্ষা চলে আসলো।
আরে তুমি এক্সামস নিয়ে এত টেনশন করো না, আমি তো পরীক্ষার আগের দিন পরেই ফাটাফাটি রেজাল্ট করি।
তাই?
আর ভালো কথা, ফার্স্ট ইয়ারের সব নোটস কিন্তু আমার কাছে আছে, রাখা আছে, যত্নে রেখেছি। পুরো বই পড়তে হবে না, ওই নোটসগুলো পড়লেই তুমি টপার হয়ে যাবে।
আপনার মতো টপার?
মনে হয় ফেল করার বিষয়টা জেনে গেছে।
আচ্ছা, আপনি আপনার নোটসগুলো আমাকে দিয়েন। তাহলে আজকে যাই?
না।
না?
আমি তোমাকে যেতে দিব যদি তুমি প্রমিস করো যে কালকেও আবার আমাদের দেখা হচ্ছে। প্রমিস?
চেষ্টা করবো।